সুপ্রিয় দর্শক, শেখ হাসিনা দেশ ছাড়ার পর বাংলাদেশের একেবারে টালমাটাল পরিস্থিতি, আর এই আবহে বাংলাদেশের ভারত বিদ্বেষ যেন দিন দিন বেড়েই চলেছে। ইউনুস সরকার ক্ষমতায় আসার পর বাংলাদেশের সংখ্যালঘুদের ওপর, এক কথায় হিন্দুদের ওপর অত্যাচার যেন দিন দিন বেড়ে চলেছে। তখন সকলের মনেই একটি প্রশ্ন জাগছিল যে কেন্দ্রীয় সরকার কি করছে, কেন মুখ খুলছে না প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বা কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ? এই নিয়ে অনেকেই আশঙ্কা করছিলেন। আর এই আবহে বাংলাদেশকে একেবারে চরম হুঁশিয়ারি দিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। যদিও বাংলাদেশে শান্তির সেনা পাঠানোর বার্তা দিয়েছিলেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এই আবহে বাংলাদেশ চরম ক্ষুব্ধ হয়ে কলকাতা দখলেরও হুঁশিয়ারি দিয়েছিল। তারপরই একেবারে কড়া অ্যাকশন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের। সময় যত গড়াচ্ছে ততই ভারত বিদ্বেষ যেন তুঙ্গে উঠছে বাংলাদেশের। এবার মাত্র চার দিনের মধ্যে কলকাতা দখলের হুঙ্কার দিয়েছিল বাংলাদেশের সেনার প্রাক্তন মেজর তথা পাকিস্তানি গুপ্তচর সংস্থা পেড এজেন্ট কাজী শরীফ কাইকোবাদ। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোল্লা মোহাম্মদ ইউনুসের নির্দেশকে গতকাল শনিবার রাজধানী ঢাকায় ভারত বিরোধী এক সমাবেশের আয়োজন করেছিল পাকিস্তান প্রেমী অবসরপ্রাপ্ত সেনা আধিকারিকরা। সেই সমাবেশ থেকেই সেনার প্রাক্তন মেজর শরীফ হুঙ্কার দিয়েছে, আমি মেজর শরীফ, আমি ভারতকে বলে দিতে চাই যে ক্ষুব্ধ আমরা যে যুদ্ধ খুব করেছি, আমরা শুধু দুই লক্ষ সৈনিক না, আমাদের সাথে আঠারো কোটি জনগণ আছে। আমাদের ট্রেনিং, আমাদের ক্ষমতা, আমাদের দক্ষতা ভারতের চেয়ে অনেক বেশি। আমাদের সঙ্গে যদি ভারত যুদ্ধ করে, আমরাও চার দিনের মধ্যে কলকাতার দখল করে নেব। প্রাক্তন মেজরের এই হুমকি শুনে বাংলাদেশের মৌলবাদী ও জঙ্গিও মুখ টিপ মুখ টিপে হেসে বলেন, ও কর্তা আইনস্থে কেন জঘন্যই ঘোড়া ও হাসবো, এরকম এক ধরনের ব্যঙ্গ করেন। তারপরই চরম পদক্ষেপ কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের। কারণ যেভাবে বাংলাদেশ দিন দিন মুখ খুলছেন, তাতে করে এবার চুপ থাকতে পারলেন না কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। তিনি কি জানিয়েছেন দেখুন দর্শক। বাংলাদেশের বিষাদাগারের মধ্যেই আশঙ্কার মেঘ এপার বাংলায়। কয়েক মাস ধরেই রাজ্যে ফের সক্রিয় হচ্ছে জেএমবি স্লিপার সেল। সীমান্তে ক্রমাগত উস্কানি দেওয়া হচ্ছে। সীমান্ত সুরক্ষায় আরও জোর দেওয়ার বার্তা দিলেন এবার কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। শুধু বার্তাই নয়, এবার চরম পদক্ষেপ করলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, সংবেদনশীল এলাকাগুলিতে নিরাপত্তা আরও জোরদার করতে হবে। অন্তরাষ্ট্রীয় সীমান্তের জন্য ব্যাপক বড়সড় পরিকল্পনা আনছি। বাংলাদেশকে কিভাবে শায়েস্তা করা যায় তার জন্য আমরা বড় সড় পরিকল্পনা আনছি। নিরাপত্তা বলয় এবং Comprehensive Integrated Border Management System pilot pilot project হিসাবে আনছি। এর সূচনার পরিণাম অন্তত উৎসাহজনক ছিল, কিন্তু কিছু ক্ষেত্রে বদল আনারও প্রয়োজন রয়েছে। পুরো সংশোধন করে পাকিস্তান ও বাংলাদেশের সীমান্তে Comprehensive Integrated Border Management System pilot হিসাবে লাগু করব। সীমান্তে জেএমবি স্লিপার সেল সক্রিয় হচ্ছে, তা নিয়ে ইতিমধ্যেই স্বরাষ্ট্র মন্ত্রককে রিপোর্ট দিল কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা। সূত্রের খবর, জেএমবির সঙ্গে হাত মিলিয়েছে বাংলাদেশের হুজি। জুলাই আন্দোলনের সময় বাংলাদেশের জেল ভেঙে ফেরার হয়েছিল সাতশো আসামি। গোয়েন্দা সূত্রে বলছে, মালদাহ, মুর্শিদাবাদ, নদিয়া সীমান্তে স্লিপার সেল ভীষণভাবে সক্রিয় হয়ে উঠেছে। গোটা বিষয়ে সমন্বয়কের ভূমিকায় এক সময়ে জামাতে ইসলামীর ক্ষেত্রে প্রত্যক্ষ পাক যোগের প্রমাণ পাওয়া যাচ্ছে বলে রিপোর্টে দাবি করা হয়েছে। এই পরিস্থিতিতে সীমান্তে বড়সড় পদক্ষেপ কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের। কারণ কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী মন্ত্রকের তরফ থেকে পরিষ্কার বলে দেওয়া হয়েছে, বাংলাদেশের বিষাদাগারের মধ্যেই আশঙ্কার মেঘ এবার এপার বাংলাতেও, মানে আশঙ্কা করছেন বড়সড় কিছু ঘটাতে পারে বাংলাদেশ। তার আগেই কিন্তু বড়সড় পদক্ষেপ কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের। কারণ কয়েক মাস ধরেই রাজ্যে ফের সক্রিয় হচ্ছে যে এমবির স্লিপার সেল, তাই সীমান্তে ক্রমাগত উস্কানি দেওয়া হচ্ছে। সীমান্তের সুরক্ষায় আরও জোর দেওয়ার বার্তাও দিয়েছেন ভারতীয় কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। এবং স্বরাষ্ট্রমন্ত্রী বলেছেন, সংবেদনশীল এলাকাগুলিতে নিরাপত্তা জোরদার করতে অন্তরাষ্ট্রীয় সীমান্তের জন্য ব্যাপক বড়সড় পরিকল্পনা করছি বলে জানান কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। কোনো রকম ষড়যন্ত্র বাংলাদেশের সহ্য করা হবে না। নিরাপত্তা বলয়ে Comprehensive Integrated Border Management System এছাড়াও পাইলট প্রজেক্ট হিসাবে আমরা দ্রুত আনছি। এর সূচনার পরিণাম অন্তত উৎসাহজনক ছিল, কিন্তু কিছু ক্ষেত্রে বদল আনা অত্যন্ত প্রয়োজন রয়েছে বলে মনে করছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। তিনি বলেন, পুরো সংশোধন করে পাকিস্তান ও বাংলাদেশের সীমান্তে তিনি comprehensive integrated border management system pilot হিসাবে লাগু করবে। সীমান্তে জেএমবির স্লিপার সেল সক্রিয় হচ্ছে তা নিয়ে ইতিমধ্যেই স্বরাষ্ট্র মন্ত্রককে রিপোর্ট দিয়েছে কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা। তারপরই কিন্তু বাংলাদেশকে এমনই হুঁশিয়ারি দিয়েছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। সূত্রের মারফত জানা যাচ্ছে যে জেএমবির সঙ্গে হাত মিলিয়েছে বাংলাদেশের হুজি। জুলাই আন্দোলনের সময় বাংলাদেশের এক জেল ভেঙে ফেরার হয়েছিল প্রায় সাতশো আসামি। ভারতীয় গোয়েন্দা সূত্রে জানা যাচ্ছে, মালদাহ, মুর্শিদাবাদ, নদিয়া সীমান্তে স্লিপার সেল ভীষণভাবে সক্রিয় হয়ে উঠছে। গোটা বিষয়টি সমন্বয়কের ভূমিকায় এক সময়ে জামাতে ইসলামী নেতা, এক্ষেত্রে প্রত্যক্ষ পাকযোগেরও প্রমাণ পাওয়া যাচ্ছে বলে রিপোর্টে দাবি করেছে কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা। এই পরিস্থিতিতে সীমান্তে বড়সড় পদক্ষেপ কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের। তিনি পরিষ্কার বলে দিয়েছেন, বাংলাদেশের কোনো রকম ষড়যন্ত্র এবং হুঁশিয়ারি তিনি সহ্য করবেন না, তার জন্য যা যা পদক্ষেপ নেওয়া দরকার তিনি নেবেন। আর ইতিমধ্যেই বাংলাদেশ এবং ভারত সীমান্তে নিরাপত্তা জোরদার করতে শুরু করেছে ভারত সরকার। আর এই নিয়ে রাজ্য রাজনীতিতে, এমনকি দেশের রাজনীতিতে নতুন করে শোরগোল পড়ে।